সুতরাং তুমি একমাত্র আমাকে স্মরণ করো, আমার ইবাদত করো, আর আমার ইবাদত করার জন্যে তুমি, আমার স্মরণ করার জন্যে তুমি নামাজ কায়েম করো। আল্লাহু আকবার। নামাজ কায়েম করার কথা সর্বপ্রথম আল্লাহ বললেন। আল্লাহ তাআলা বলে, মুসা তুমি আমাকে স্মরণ করো আর নামাজ কায়েম করো। আপনারা বলেন, সেই নামাজ কি আমরা পড়ি না ছাড়ি? আমরা তো অনেকেই পড়ি না। এখানে যারা আছেন, আমি যদি বলি যে আজকে ফজরের নামাজ কারা কারা পড়েছেন, কয়েকজন বলবেন, বাকিরা বলতে পারবেন। নামাজ থেকে আমরা অত্যন্ত গাফেল। ওয়াজ মাহফিল সাজিয়ে কি হবে, টাইসওয়ালা মসজিদ দিয়ে কি হবে, তুই নামাজি না হই ঠিক কি না? ঘরে ঘরে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় মসজিদ। আগে তো আমরা শুনেছি যে তারা তাদেরকে জিজ্ঞেস করেন, দুই তিন মহল্লায় একটা মসজিদ পাওয়া যেত না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন গ্রামে দুই তিনটা মসজিদ। আবার এখন মসজিদ নিয়ে প্রতিযোগিতা হয়, নাউজুবিল্লাহ বলেন। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের সত্তর থেকে বাহাত্তরটা আলামত আছে, তার মধ্যে একটি হচ্ছে রাসূল আরবি বলছেন কিয়ামতের আগে মানুষ মসজিদ নিয়ে প্রতিযোগিতা করবে, যে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব করে দুইটা মসজিদ বানিয়ে ফেলে। এরকম আমাদের এলাকাতেও আছে, দুইটা বানিয়ে ফেলে, তার নিজের ব্যক্তিত্ব দেখানোর জন্যে দুইটা মসজিদ করে ফেলে। আর তালাশ করলে দেখা যায় ফজরের নামাজে একজনও মুসল্লি নাই, শুধু ইমাম সাহেব। আর ইমাম সাহেব পড়ছে মুসিবতে, ফজরের আজান যদি না দেয় তো চাকরি থাকবে নাকি? এটাই আমাদের অবস্থা প্রিয় ভাইরা। না, নামাজটা পড়ে। এত সুন্দর মসজিদ, এই যে আপনাদের মুকামটিলা, কত সুন্দর মসজিদ, কত সুন্দর টাইলস লাগানো, অথচ ইসলামের প্রাথমিক যুগে এইরকম মসজিদ ছিল না। সাহাবায়ে কেরাম আহা কত কষ্ট করেছে, খেজুর পাতের চাটাই বিছিয়ে নামাজ পড়েছে। এমনকি সাহাবায়ে কেরাম যুদ্ধে গিয়েছেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, তারপরও সাহাবায়ে কেরাম নামাজ ছাড়েন নাই। তুমি নবীর আশিক দাবি করে নামাজ পড়ো না। এক যুদ্ধে সাহাবায়ে কেরাম এমন ভাবে যুদ্ধ শুরু হয়েছে, পিছনে শত্রু, সামনে শত্রু, ডানে শত্রু, বামে শত্রু, তারপরও সাহাবায়ে কেরাম একদল জিহাদ করেছেন, আরেক দল ওয়াক্ত মতো নামাজ পড়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সে নামাজ পড়ার দরকার আছে না নাই? এবার নামাজটা পড়ো। যুবক, আমি তোমাকে বলবো নামাজ ছেড়ো না। যুবক, একদিন তুমি চাইলেও নামাজ পড়তে পারবে না। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে বলবে, এই বান্দারা আজকে সেজদা দে আমাকে। আহা, সেদিন যারা দুনিয়াতে মসজিদে আজান শোনার পরে যায় নাই, তারা সেজদা দিতে পারবে না, তারা সেজদা দিতে পারবে না, তারা সেজদা দিতে পারবে না। হাসরের মাঠে বেইজ্জতি হবে, হাসরের মাঠে অবস্থা খুবই ভয়াবহ হবে। তাকে ফেরেশতারা জাহান্নামের বেড়ি লাগিয়ে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। অথচ নামাজ পড়ার হুকুম কার? আর জোরে বলেন।
কিছুদিন আগে বাংলাদেশে দেখেছেন করোনার সময় মসজিদগুলো বন্ধ ছিল, তখন অনেক মুসল্লিরা চেয়েছিল মসজিদে গিয়ে নামাজ পড়বে, আক্ষেপ করেছে, আয় হায় মসজিদে যদি যেতে পারতাম নামাজটা পড়তে পারতাম, কিন্তু পারে নাই, মসজিদ বন্ধ। ঠিক তেমনি ভাবে কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা বলবে নামাজ আমাকে সেজদা দে বান্দা, আমাকে সেজদা দে, তখন ওই বান্দা সেজদা দিতে পারবে না। অথচ মসজিদ থেকে আপনাকে প্রতিদিন পাঁচবার আহ্বান করা হচ্ছে নামাজের দিকে আসো। সুবহানাল্লাহ। মসজিদ থেকে মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। এত সুন্দর ডাক দিচ্ছে, তুমি আসতেছো না। ফজরের সময় মুয়াজ্জিন মসজিদ থেকে কত সুন্দর ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। তারপর আপনি মসজিদে আসতেছেন না। প্রিয় ভাইরা, বেনামাজি হয়ে যদি কবরে যাও, তোমার কবরে জাহান্নামের সাপ ঢুকিয়ে দেওয়া হবে। বেনামাজি হয়ে যদি কবরে যাও, তোমার কবরে জাহান্নামের আগুন ঢুকিয়ে দেওয়া হবে। সাপের কামড়ে সত্তর গজ মাটির নিচে তুমি চলে যাবে। সেটা কাল হতে পারে। আজকে যদি মারা যাও, তোমার শেষ ঠিকানা হবে কবর। আজ যদি মারা যাও, কাল তোমাকে কবরে রাখিয়ে দেওয়া হবে। হাসরের মাঠে যে প্রশ্ন তোমাকে করা হবে সেটা হলো নামাজ, নামাজ, নামাজ। হাসরের মাঠে বলা হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এই জন্য এত সুন্দর মসজিদ, এত সুন্দর আয়োজন, আমরা যে নামাজি হয়েছে, আমরা যে নামাজি হয়ে যাই, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। ওই প্রিয় নবীর কদম মোবারকে যিনি এসেছিলেন এমন একটি মুহূর্তে যখন অত্যাচারের ঘনঘটায় বিদগ্ধ মানবতা যখন বিষাক্ত হয়েছিল, অশান্তির দাবানল যখন ধাউ ধাউ করে জ্বলে উঠেছিল, জালিমের জুলুম আর মজলুমের আর্তনাদে যখন আসমান জমিন থর থর করে কেঁপে উঠেছিল, গোটা পৃথিবীর মানবকুল যখন একথা বলা শুরু করে দিয়েছিল যে রাত পোহাবার কত দেরি পাঞ্জিরি, যে সমাজে নারীদের ছিল না কোনো সম্ভ্রম অধিকার, দাস দাসীদের উপর চালানো হতো অকাট্য নির্যাতন, কন্যা শিশুদের দেওয়া হতো জীবন্ত কবর, সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে শান্তির বাণী নিয়ে এসেছিলেন এমন একজন রাসূল, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরকার দুজা সুলতানুল মদিনা হুজুর আকরাম নূরে মুজাসসাম, যিনি এখনো মদিনাল মুনাওয়ারাতে রওজা মুবারকে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদতেছেন। প্রিয় ভাইরা, তিনি তো সেই নবী যিনি রওজা মুবারকে উম্মতের মায়ায় কান্দে। তিনি তো সেই নবী আমাদের আমলনামাগুলি নবীজির সামনে পেশ করা হয়। নবীজি বলেন, হায়াতি খায়রুল লাকুম লিআন্নি উহাদ্দিসু লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তু'রাদু আলাইয়া আমালুকুম। আমার নবী কয়, উম্মত, তোমরা কোন আমল করো, তোমরা কত ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা কয়দিন রোজা রাখো, তোমরা কারা বিলের পার মুকামটিলা এই মসজিদের সামনে মাহফিলে বসে আছো, সবকিছু আমি নবী দেখতে পাচ্ছি, সবকিছু আমি নবী দেখতে পাচ্ছি, সবকিছু আমি নবী দেখতে পাচ্ছি। শুধু আমি দেখি তা নয়, ফেরেশতারা তোমাদের আমলনামাগুলি আমার কাছে পৌঁছাই দেয়। আমি নবী তোমাকে চিনি, তোমার বাবাকে চিনি, আমি নবী তোমার মাকে চিনি, তোমার বাড়ি কোথায়, তোমার গ্রাম কোথায়, আমি নবী সব কিছু চিনি। উম্মত, উম্মত, আমি নবী তোকে কত মহাব্বত করি জানস? আমি যখন দেখি তোর আমলনামার মধ্যে নামাজ আছে, আমি যখন দেখি তোর আমলনামার মধ্যে রোজা আছে, আমি যখন দেখি তোর আমলনামার মধ্যে কোরআন তেলাওয়াত আছে, আমি যখন দেখি তোর আমলনামার মধ্যে ভালো কাজ আছে, আমি নবী তোর পক্ষ থেকে তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। অপরদিকে উম্মত, আমি নবী যখন দেখি তোর আমলনামার মধ্যে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বাড়ির পাশে মসজিদের সামনে মাহফিল হচ্ছে, তুই বাড়িতে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকস, তুই আমার কথা শোনার পরও, কোরআনের কথা শোনার পরও তুই মাহফিলে আসস না। উম্মত, তোর আমলনামায় যখন আমি এগুলা দেখি, তখন তুই উম্মতের পক্ষ থেকে আমি মদিনার নবী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর মহাব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নেই? আমি দেখব যাদের অন্তরে মহাব্বত আছে, এই যে দেখেন ওনারা আসতেছে, আলহামদুলিল্লাহ পড়ে। আমার বিশ্বাস যারা নবীর মহাব্বতের পাগল, নবীর নাম শুনে তারা আরামের ঘুম ঘুমাতে পারবে, তারা অবশ্যই আসবে। আরে ভাই, তুমি তো সামান্য একটু কষ্ট করতে রাজি হও না, আমার নবী তোমার জন্য কত কষ্ট করেছে, আমার নবী তোমার মায়ায় রাতের আধারে সেজদায় পড়ে পড়ে কেঁদেছে। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তুমি কোন নবীর উম্মত হয়েছো রে, দুনিয়ার মানুষ শোনো। তিনি বলেন, ইয়াকুলু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কদামাহু। আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার নবীর উম্মতেরা শোনো, আমি আয়েশা দেখেছি আমার রাসূল আমার ঘরে যতদিন থেকেছেন একটা রাতও তিনি বিছানায় পিঠ লাগান নাই। রাত যখন গভীর হয়ে গিয়েছে, রাত যখন গভীর হয়ে গিয়েছে, রাত যখন গভীর হয়ে গিয়েছে, রাসূল আরবি ঘুম থেকে উঠে সেজদায় পড়ে পড়ে ছোট্ট বাচ্চার মতো চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম, আপনি তো নিষ্পাপ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আরামের ঘুমকে হারাম বানিয়ে কেন আপনি রাতের আধারে এইখানে সেজদায় পড়ে পড়ে কাঁদতেছেন। প্রিয় ভাইরা, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আয়েশা তুমি জানো না আমি আমার উম্মতদেরকে কত মহাব্বত করি। আয়েশা তুমি জানো না আমি আমার উম্মতদেরকে কত ভালোবাসি। আয়েশা জানো না তুমি আমার উম্মতদেরকে আমি কত মহাব্বত করি। উম্মতের কথা যখন স্মরণ হয়, উম্মতের কথা যখন আমার মনের মধ্যে আসে, আমি নবী আরামের বিছানায় থাকতে পারি না। উম্মতের কথা স্মরণ হওয়া মাত্রই আমি নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করি। সেই নবীর মহাব্বত দরকার আছে না নাই? হাত তোলেন, হাত তোলেন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমিন বলেন, আমিন। প্রিয় ভাইরা, আমি খুবই সংক্ষেপে কথা বলবো। আপনারা যদি অনুমতি দেন, আপনারা কি থাকবেন না চলে যাবেন? আমার কিন্তু শর্ত আছে, আমি যেখানে মাহফিলে যাই আগে কিন্তু শর্ত করাই, আমার বেশি শ্রোতার প্রয়োজন নাই, ঠিক কিনা? কয়েকজন হলেই চলবে যদি আমার কথাগুলো আপনারা বুঝেন। হেদায়েত একজনের হলো না, এই ওয়াজে কোনো ফায়দা আছে নাকি? আপনারা যারা এসেছেন যথেষ্ট, অনেকেই এসেছেন, আর লাগবে না। আপনারা যারাই এসেছেন বসেন। সবসময় মনে রাখবেন, জান্নাতীদের সংখ্যা কম হবে না বেশি হবে? কম হবে। যদিও জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন আটটি, কিন্তু জাহান্নামীদের সংখ্যা হবে বেশি। দেখেন, নবীজি বদরে গিয়েছেন, নবীজির সঙ্গে ছিলেন মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের পক্ষে ছিল এক হাজারের উপরে। দেখেন, নবীজির নাতি ইমাম হুসাইন কারবালাতে গিয়েছেন, ওনার পক্ষে ছিলেন মাত্র বাহাত্তর জন, আর এজিদের পক্ষে ছিল তিন হাজারের উপরে। এজন্যই প্রমাণ হয় সবসময় ইমানদারদের সংখ্যা কম থাকে। যদিও ইমানদারের সংখ্যা কম থাকে, কিন্তু ইমানদারদেরকে রহমত দেন, সাহায্য করেন একজন, তিনি কে? এই জন্য আপনারা কথাগুলি মনোযোগ দিয়ে শোনেন। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনে কারীমের চোদ্দ নম্বর পারা সূরাতুন নাহলের নব্বই নং আয়াতি কারিমা তেলাওয়াত করেছি। আয়াতটি অনেকেরই জানা আছে, সুপরিচিত আয়াত, বাট এই আয়াতের এত ফজিলত আছে, তাফসীর কারকগণ তাফসীরের কিতাবে লেখেন, এই একটি আয়াতের উপর যদি আজকে বিশ্বের দুই শত কোটি মুসলমান আমল করত একটি আয়াতের উপর, তাহলে মুসলমান আজ নির্যাতিত হতো না, ঠিক কি না? মুসলমান নিপীড়িত হতো না, মুসলমানদের রক্তে রাজপথ রঞ্জিত হতো না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআন একদিকে, মুসলমান আরেকদিকে। ইসলাম আমাদেরকে বলেছে একটা, আর আমরা ধরতেছি আরেকটা। সেজন্যেই বিশ্বে দুই শত কোটি মুসলমান, তারপরও মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। নাউজুবিল্লাহ বলেন।
যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট আয়াত। এই আয়াতের উপর যদি আপনি আমল করতে পারেন আপনার জীবন সাকসেস হয়ে যাবে, আপনার ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় ভাইরা দেখেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের দুইটি শান নজুল আপনাদের সামনে তুলে ধরি হাদিস থেকে। আপনারা জানেন যে কোরআন শরীফ, আপনারা জানেন যে আমার প্রিয় নবীর সর্বশ্রেষ্ঠ মুআজিজা হচ্ছে মহাগ্রন্থ কোরআন, ঠিক কিনা? এটা হলো নবীজির শ্রেষ্ঠ মুআজিজা। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন, আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নবুয়তি প্রকাশের জন্য মুআজিজা দান করেছিলেন। কাউকে দিয়েছেন একটা, কাউকে দশটা, কাউকে নয়টা। সমস্ত নবীগণের মুআজিজা এটা ছিল সাময়িক, অর্থাৎ নবীগণ চলে গিয়েছেন, তাদের মুআজিজা দুনিয়াতে আছে না চলে গিয়েছে? কথা বলেন, চলে গেছে, চলে গেছে। যেমন ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিই, যেমন এই পৃথিবীতে আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়েছিলেন, নাম হচ্ছে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম মনে হয় আপনারা শুনেন নাই, শুনছেন? যিনি সাড়ে নয় শত বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহু আকবার। সেই নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা মুআজিজা দিয়েছিলেন, সেটা হচ্ছে একটা কিস্তি। এটা এমন একটা কিস্তি ছিল, ওইটা চালানোর জন্য ডিজেলের প্রয়োজন হতো না, অকটেনের প্রয়োজন হতো না, মাঝির প্রয়োজন হতো না। হাদিসে রাসূল আরবি বলছেন যে নূহ নবীকে আল্লাহ তাআলা মুআজিজার জন্য আকাশ থেকে একটা কিস্তি দিয়েছিলেন। ওই কিস্তিটা কেমন জানো? নবীজি নিজের জবান মোবারকে বলছেন, সাফিনাতুন কাবীরাতুন মুসাখখারাতুন বিআমরিল্লাহ। নবীজি বলছেন এটা এমন একটা কিস্তি, ওটাতে চালানোর জন্য ডিজেল লাগতো না, অকটেন লাগতো না। অর্থাৎ নূহ নবী যখন যা বলতেন, ডিজেল ছাড়া অকটেন ছাড়া সেই নৌকা চলতো। সুবহানাল্লাহ। ওটা ছিল নূহ নবীর মুআজিজা। ওটা কি নূহ নবীর? নূহ নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, ওই কিস্তিকে এখন তালাশ করলে দূরবীন দিয়ে খুঁজলে পাওয়া যাবে? কথা বলে না, পাওয়া যাবে? উনি চলে গেছেন, ওনার মুআজিজাও শেষ। তারপরে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আরেকজন নবী পাঠিয়েছিলেন, নাম হচ্ছে সাইয়্যিদুনা মূসা কালিমুল্লাহ। তিনি শুধু নবী নয়, তিনি ছিলেন সত্তর হাজার বনি ইসরাইল নবীদের সরদার। কবি বলছেন যার ব্যাপারে, কবি বলছেন, গুপ্তে মুসা বা খোদা দর কোহে তুর, গুপ্তে মুহাম্মদ বা খোদা দর আরশে নূর।
কবি বলছেন, মুসা নবী কথা বলতেন আল্লাহর সাথে তুর পাহাড়ে, আর তুমি আমি কোন নবীর উম্মত হয়েছি শোনো, যেই নবী আল্লাহর সাথে কথা বলার জন্যে তুর পাহাড়ে যেতে হয় নাই, কোনো পাহাড়ে যেতে হয় নাই, বরং আরশের মালিক আল্লাহ যেই নবীকে দাওয়াত দিয়ে আরশে আজিমের উপরে আল্লাহর বাড়িতে নিয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভাইরা দেখেন, তো বলতেছিলাম মুসা নবী এত বড় জালিলুল কদর নবী, যিনি থাপ্পড় দিয়ে আজরাইলের চোখ বের করে ফেলছিলেন। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। কত গরম মেজাজের মানুষ, ওনার যখন রাগ উঠতো তখন চুলগুড়া দাঁড়িয়ে যেত। আলহামদুলিল্লাহ বল। সেই মুসা, উনাকে আল্লাহ তাআলা একটা দুইটা নয়, প্রায় নয়টা মুআজিজা দিয়েছিলেন। কয়টা? এই ওয়াজগুলো শুনে যান, কাজে আসবে, এগুলো জানা দরকার আছে প্রিয় ভাইরা। নয়টা মুআজিজা দিয়েছিলেন, তার মধ্যে সবচেয়ে বড় মুআজিজা ছিল ওনার হাতের লাঠি। এখানে লাঠি আছে না? না, লাঠি কি ছিল? ওই লাঠি কি বেশ বাঁশের লাঠি? কথা বলেন না, বেতের? ন, এটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে সাইয়েদনা মুসার উপর মুআজিজা আল্লাহ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, সাইয়েদনা মুসাকে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। কোরআনে এসেছে, আল্লাহ বলছেন, ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। আমার মালিক ডেকে বলেন, মুসা শোনো, তোমাকে আমি যে ওহী নাজিল করতেছি সেটা মনোযোগ দিয়ে শোনো, এবং ইন্নানি আনাল্লাহ, আমি ছাড়া